হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলার জনপ্রিয় পাঁচজন রোস্টারকে নিয়ে। cinebap, amusing rii, Bisakto Chele, chotto chele, Rahul Dey. তো এদের মধ্যে বর্তমানে কে বেশি এগিয়ে রয়েছে বা তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে এই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটার মাধ্যমে হয়তো আপনার চিন্তাভাবনা কিছুটা হলেও পরিবর্তন হতে পারে।
আর জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে।
তো আমাদের তালিকায় এক নাম্বার রাখা হয়েছে cinebap mrinmoy, অর্থাৎ ইউটিউব চ্যানেল হচ্ছে cinebap. তোমরা হয়তো তাকে সকলেই চিনো, কারণ সে খুব সুন্দর বলতে গেলে রোস্ট ভিডিওগুলো বানায়। আমি প্রথম যদি দেখা হই মানে roast video, তাহলে কিন্তু আমি সিনেবাপের ভিডিও দেখতাম, কিন্তু এখন সেই roast video আর বানায় না। তো যদি আমাকে বলা হয় যে রোস্টারদের মধ্যে কে সেরা, আমি কিন্তু এক কথায় বলবো cinebap. এখন কিন্তু ছোট বড় অনেকেই রোস্ট করছে, কিন্তু আগের রোস্ট করার যে লেভেলটা আমার মনে হয় সবচাইতে বেশি ভালো লাগতো আমার সিনেবাপের। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো বর্তমানে কে বেশি এগিয়ে রয়েছে, তো কোন দিক থেকে এগিয়ে রয়েছে, ইনকাম এবং তার ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে cinebap মৃন্ময়ের কত ইউটিউবের সাবস্ক্রাইবার্স রয়েছে এবং কত কি ইনকাম করে। তো তার ইউটিউবের সাবস্ক্রাইবার্স রয়েছে one point four eight million এবং তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন এবং ইনস্টাগ্রামে তার ফলোয়ার্স রয়েছে দু লক্ষ। তাহলে তোমরা দেখতেই পেলে তার কিন্তু ফ্যান ফলোয়ার্স যথেষ্ট রয়েছে।
মানিব্যাগের চিপায় যারা দিনের পর দিন পাঁচ টাকার নোট নিয়ে ঘুরে, তাদেরকে নোটবন্দির খবর শোনানো বিলাসিতা মাত্র।
তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে। হ্যাঁ, এখন কিন্তু তার ইনকাম হয় না, কারণ এখন কিছুদিন থেকে কিন্তু সে ভিডিও আর আপলোড করছে না। তবে এককালীন cinebap mrinmoy কিন্তু এককালীন ইনকাম করেছে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা মতো প্রতি মাসে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে cinebap mrinmoy বলছি, তাহলে তার আসল নাম হচ্ছে কিন্তু মৃন্ময় দাস।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
কারণ তোমার চরিত্র ভালো না তাই।
এরপর আমাদের দু নম্বর তালিকায় রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ইউটিউবার, মহিলা ইউটিউবার, সে হচ্ছে amusing rii. সত্যি বলতে তার রোস্ট ভিডিওগুলো আমার কিন্তু সিনেবাপের পরে যদি বলতে হয় যে কে মানে সেরা, আমি বলবো amusing rii. amusing rii এর যে মানে রোস্ট ভিডিওগুলো একদম লজিক্যালি করে, তো সত্যি বলতে তার রোস্ট ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। তো সেই জন্য আমাদের তালিকায় দু নম্বর রাখা হয়েছে amusing rii. তো অ্যামেজিং রির আসল নাম হচ্ছে কিন্তু রিসা বৈদা। তো চলো এরপর তার ফ্যান ফলোয়ার সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিই। তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে আট লক্ষ সাতাশ হাজার এবং ফেসবুকে তার ফলোয়ার্স রয়েছে সাত লক্ষ তিন হাজার এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে বাষট্টি হাজার। তো তোমরা দেখলে amusing rii কিন্তু ফ্যান ফলোয়ার্সদের দিক দিয়ে কোনো অংশেই কম নয়। তো
বয়ফ্রেন্ডকে ছেড়েছিল চাকরি নেই বলে, বিয়ের দিন তারই বরের চাকরি গেল চলে।
তো amusing rii প্রতি মাসে ইনকাম করে থাকে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে এক লক্ষ কুড়ি থেকে দেড় লক্ষ টাকা মতো। এরপর আমাদের তালিকায় তিন নাম্বার রাখা হয়েছে Bisakto Chele, অর্থাৎ প্রহ্লাদ মাইতি। তারও কিন্তু ফ্যান ফলোয়ার্স যথেষ্ট রয়েছে। তো চলো, সেও মূলত কিন্তু roast video বানায়। আগেই তোমাদেরকে হয়তো জানিয়ে দিয়েছি যে আজকে আমি পাঁচ পাঁচজন রোস্টারদের বিষয়ে আলোচনা করব। তো এদের মধ্যে কে সেরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। তো চলো, বিষাক্ত ছেলের কত ফ্যান ফলোয়ার্স রয়েছে সেটাই তোমাদেরকে একটু জানিয়ে দিই। তো তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে one point three four million এবং তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে দু লক্ষ পঁচিশ হাজার। মানে বলতে গেলে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু Bisakto Chele অনেকটা এগিয়ে রয়েছে। Bisakto Chele প্রতি মাসে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে তাকে এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো। এরপর আমাদের তালিকায় চার নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ইউটিউবার chotto chele, অর্থাৎ সুপ্রিয় মাঝি। তো চলো, তার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে সেটাই তোমাদেরকে একটু জানিয়ে দিই। তার ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে সাত লক্ষ আটত্রিশ হাজার, তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে দু লক্ষ চুরাশি হাজার এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে দু লক্ষ তেইশ হাজার।
Yeah, wait a minute, get it how you live it. Ten toes in when we stand.
এবং chotto chele প্রতি মাসে ইনকাম করে থাকে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে, মানে ইউটিউব রয়েছে, ইনস্টা বা ফেসবুক, এই তিনটা প্ল্যাটফর্ম থেকে সে প্রতি মাসে ইনকাম করে থাকে। প্রায় তার ব্লগও একটা চ্যানেল রয়েছে, সেই টোটাল মানে সে ইনকাম করে থাকে এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো। এরপর আমাদের শেষ তালিকায় রাখা হয়েছে, অর্থাৎ পাঁচ নম্বরে রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ইউটিউবার Rahul Dey. তো তার নামই হচ্ছে Rahul Dey এবং তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে সাত লক্ষ একান্ন হাজার এবং তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে আট লক্ষ আটানব্বই হাজার এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে তিন লক্ষ ছেষট্টি হাজার। তো তোমরা দেখলে যে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু Rahul Dey কোনো অংশে কম নয়।
আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা দেশ। কবে সুবিচার পাবে তিলোত্তমা?
মা, একটা কথা বলার ছিল, এক মিনিট।
ঠিক এই
তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে Rahul Dey প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। হ্যাঁ, সেই তিনটা প্ল্যাটফর্ম থেকে অর্থাৎ ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউব থেকে সে প্রতি মাসে ইনকাম করে থাকে আশি হাজার থেকে এক লক্ষ টাকা মতো ইজিলি সে ইনকাম করে থাকে। তো বন্ধুরা, এই পাঁচ পাঁচজন রোস্টারদের মধ্যে কার রোস্ট ভিডিওগুলো তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর তোমাদের প্রিয় ইউটিউবারের নাম কি সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে এসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর এর পরের ভিডিও কার বিষয়ে জানতে চাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। অবশ্যই তোমরা কোন বিষয়ে বেশি কমেন্টস করবে আমি সেই বিষয়ে পরের ভিডিওটা বানাবার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই। অবশ্যই কিন্তু তোমাদের প্রিয় ইউটিউবারের নাম লিখে যাবে।